বগুড়া দুপচাচিয়া যুবক ছেলে, গায়ে তার পাঞ্জাবি, চেহারাও সুন্দর, কিন্তু একটা মেয়ের টানে, একটা মেয়ের প্রেমে পড়ে ৫০০-১,০০০ টাকা হাত খরচের জন্য নিজের মাকে হত্যা করে ফ্রিজের ভিতরে ঢুকাইছে।
দুপচাচিয়া যুবক ছেলে, গায়ে তার পাঞ্জাবি, চেহারাও সুন্দর,
নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
এর চাইতে নিকৃষ্ট সন্তান আর বাংলার জমিনে হতে পারে?
বাংলার জমিনে হতে পারে?
যেখানে আল্লাহ বললেন ফালা তাকুল্লাহুমা উফ, বাবা মার সাথে উফ শব্দ করে কথা বলবা না।
কথা বলবো না,
আরে এমন কষ্ট দিবা না যে বাবা মা উফ বলে। সেই জায়গার ভিতরে একটা সন্তান যখন তার মারে হত্যা করছে,
মারে হত্যা করছে,
এই সন্তানটা তার মারে হত্যা করার পরে এই সন্তানটাই আবার বিচার চাইতেছে যে আপনারা বিচার করবেন, তদন্ত করেন।
হত্যা করার পরে বিচার চাইতেছে তদন্ত করে, তদন্ত বের করে দিছে, ধরা খাওয়াই দিছে।
আল্লাহ তদন্ত বের করে দিছে, আল্লাহ ধরা খাওয়াই দিছে। এই যে দেখেন অবস্থাটা, এটা তো কিয়ামতের আলামত।
এই যে দেখেন অবস্থাটা, আলামত, এটা কি
এটা কি কিয়ামতের আলামত? এরকম জঘন্য ঘটনা যুগ যুগ ধরে আমরা শুনি না, এরকম ঘটনা এখন ঘটতেছে।
যুগ যুগ ধরে আমরা শুনি, এরকম ঘটনা এখন ঘটতেছে।
যেই মায়ের দিকে একবার তাকালেই কবুল হজের সওয়াব।
কবুল হজের সওয়াব।
সুবহানাল্লাহ বলবেন না? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের দিকে তাকালেই যদি কবুল হজের সওয়াব হয়, বাবার দিকে তাকালেই যদি কবুল হজের সওয়াব হয়, ওই জনম দুঃখিনী মা আর কলিজার বাবার দিকে যদি আমি 100 বার তাকাই, আমার আল্লাহকে আমার 100 বার কবুল হজের সওয়াব দিবে নাকি? আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবী রে, একবার দুইবার 100 বার নয়, যতবার তুমি মার বাবার দিকে নেক নজর দিয়া তাকাবা, আমার আল্লাহ ততবার তোমার আমলনামায় কবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দিবে। কবুল হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, কবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। ঠিক কিনা বলেন? যে মা জনম দুঃখিনী 10 মাস 10 দিন আপনাকে পেটের ভিতর ধারণ করল, মা জনম দুঃখিনী, আপনি যখন মায়ের পেটের ভেতরে ছিলেন আপনার মাথাটা ছিল নিচ দিকে আর পা দুইটা ছিল কলিজার দিকে। এক একটা লাথি মেরেছেন, এক এক লাথির যন্ত্রণা মা সইতে পারে নাই। সেই জনম দুঃখিনী মা তখন চিন্তা করেছে, এখন যদি আমার হাতে বিষ থাকতো এই বিষ পান করে আমি মরে যেতাম, আর জীবনে কোনোদিন বাচ্চা নেওয়ার কল্পনাও মা করে না। ওই জনম দুঃখিনী মা যখন তার সন্তানের সুন্দর চেহারাটা দেখে আর যখন বাচ্চা কাঁদতে থাকে, তখন জনম দুঃখিনী মা সেই সমস্ত যন্ত্রণাগুলোর সাথে সাথে বলে যায়। যেই মা এত কষ্ট করলো আপনার জন্য, 2 বছর দুধ পান করাইলো, আপনি ঘুমাইছেন, আপনার মা আপনার জন্য ঘুমাইলো না।
যেই মা এত কষ্ট করলো আপনার জন্য, 2 বছর দুধ পান করাইলো, আপনি ঘুমাইছেন, ঘুমাইলো না।
বলেন তো দেখি, সেই মায়ের দাম আল্লাহর পরে আছে না নাই?
বলেন তো দেখি, সেই মায়ের দাম আছে না নাই?
সেই মায়ের ব্যাপারে নবীজি বললেন, একবার তাকাইলেই কবুল হজের সওয়াব।
সেই মায়ের ব্যাপারে নবীজি বললেন, কবুল হজের সওয়াব।
এবার দেখেন, হজ করতে গেলে
এবার দেখেন, হজ করতে গেলে
যেমন কিছু ইবাদত আছে দৈহিক, দেহের মাধ্যমেও ইবাদত আছে, আর্থিক ইবাদতও আছে।
যেমন কিছু ইবাদত আছে দৈহিক, দেহের মাধ্যমে ইবাদত আছে, আর্থিক ইবাদতও আছে।
দেহের ইবাদত কোনটা? যেমন নামাজ।
দেহের ইবাদত যেমন নামাজ, আপনি না পড়েন, আপনি যদি বলেন যে কিরে
নামাজ যদি আপনি না পড়েন, আপনি যদি বলেন যে কিরে দোস্ত কেমন আছো, ভালো আছি, এই যে না তোমার 500 টাকা দিলাম, ফজর নামাজ আমি একদিনও পড়তাম না, তুমি পড়ে দিও প্রত্যেকদিন।
কেমন আছো, ভালো আছি, আমি একদিন তুমি করে দিও প্রত্যেকদিন।
বলেন, টাকার দাপটে কি নামাজের এই গুনাহ থেকে আপনি মুক্তি পাবেন, নামাজ না পড়ার গুনাহ থেকে?
বলেন, টাকার দাপটে কি নামাজের এই থেকে আপনি পাবেন? না
অথবা ফজরের নামাজ পড়লে যে সওয়াবটা হলো, আপনি যদি টাকার গরম দেখায় বলেন যে আমার 50,000 আছে আমি মাদ্রাসা দিয়ে দিলাম, ফজর পড়বো না, বলেন এই টাকার গরমে কি নামাজের সওয়াব আপনি পাবেন?
যে সওয়াবটা হলো, কি নামাজের সওয়াব আপনি পাবেন?
কোনোভাবেই সম্ভব না। এটা হচ্ছে দৈহিক ইবাদত, এটা দেহের মাধ্যমে আপনাকে করতেই হবে, এটা টাকা দেওয়া সম্ভব না।
কোনোভাবেই সম্ভব না। এটা হচ্ছে দৈহিক, করতেই হবে, টাকা দিয়ে সম্ভব না।
নামাজ আপনাকে মসজিদে গিয়া জামাতের সাথে আপনাকে সশরীরে উপস্থিত হয়ে আদায় করতে হবে, ঠিক কিনা বলেন?
নামাজ আপনাকে জামাতের সাথে উপস্থিত হয়ে আদায় করতে হবে, ঠিক কিনা বলেন?
আমাদের দেশে কিছু লোক আছে, এরা বলে বাউল শিল্পী, এরা ওয়াজও করে আবার গানও গায়, আবার উল্টাপাল্টা কথাও বলে।
আমাদের দেশে কিছু লোক আছে, এরা
এরা মাঝে মধ্যে বলে যে মনের নামাজই নাকি বড় নামাজ, নাউজুবিল্লাহ।
নাকি বড় নামাজ, নাউজুবিল্লাহ।
মনের নামাজ যদি বড় নামাজ হয়, একটা কথা আপনারা শুধু বুঝবেন, মনের নামাজ যদি বড় নামাজ কিছু যদি বলে, তাহলে আমিও বলতে চাই মনের খাবার বড় খাবার।
বড় নামাজ হয়, বলে মনের খাবার বড় খাবার।
3 দিন বট গাছের নিচে এদেরকে বেঁধে রাখা হবে।
যাদেরকে বেঁধে রাখা হবে,
এরপর বলতে হবে যে এই যে 3 দিন বেঁধে রাখলাম, কোনো খাওন নাই পানি নাই।
3 দিন বেঁধে রাখলাম, খাওয়ার নাই পানি নাই,
হ্যাঁ জন তাড়াতাড়ি গলা শুকায় গেছে, পানি দাও, খিদার বাঁচতাছি না। তখন আপনি বলবেন কোনো খাওন নাই, তুই মনে মনে খা।
বাঁচতেছি না। তুই মনে মনে খা,
নামাজ যদি মনের নামাজ বড় নামাজ হয়, তাহলে খাওন তো মনের খাওন বড় খাওন হইতেইব।
বড় খাওয়া
ও খাই বা এমনি দেহ দিয়া মুখ দিয়া জিব্বা দিয়া, আর আল্লাহর নাম জবান দিয়ে ডাকলে ওটা বুঝি মনে মনে চিন্তা করলে হয়ে যাব।
দিয়ে জিব্বা দিয়ে দিয়ে চিন্তা করলে যাইব।
তাহলে যেমনি ভাবে খাওয়া দাওয়া মনে মনে কলা খাইলে যেমন আসল কলা খাওয়া হয় না, ঠিক তেমনি ভাবে এই দেহের মাধ্যমে অন্তরে আল্লাহর ভয় নিয়ে নামাজ না পড়লে, মনে মনে নামাজ পড়লে ওইটা নামাজ হয় না।
যেমনি ভাবে মাধ্যমে নামাজ হয়।
এবার আসেন, এইটা হলো দৈহিক ইবাদত।
দৈহিক ইবাদত,
আবার কিছু ইবাদত আছে আর্থিক ইবাদত, যেমন যাকাত।
আর্থিক ইবাদত, যেমন যাকাত।
যাকাত যদি আপনি দেন, যাকাত আপনার টাকা আছে, ওই টাকা থেকেই যাকাত আপনাকে দিতে হবে।
যাকাত যদি আপনি দেন, টাকা আছে, এই যাকাত আপনাকে দিতে হবে।
এবার আসেন, টাকা না দিয়া আপনি মনে করলেন যে এমনি মাঝে মাঝে 2-4 টাকা দান করে দিলাম, ওইটা যাকাত হয়ে যাবে, হবে?
এবার আসেন, টাকা না দিয়া আপনি মনে করলেন যে যাকাত হয়ে যাবে, হবে
হবে না। বা দান সদকাই বলেন, দান সদকা করতে হলে একটা অর্থ দিতে হয় যে ৫০০ টাকা মসজিদ মাদ্রাসার লেগে দেন।
দিতে হয়, লেগে দেন, আপনি যদি কোন আপনি দিব
তাহলে আপনি যদি কন যে আপনি দি মনে, অনেক লোক আছে কিন্তু কয় দি মনে, এরপরে আর দেয় না, আছে না নাই?
এরপরে আর দেয় আছে না নাই, কোনো দিব, এরপরে মাসকে মাস
ওয়াজের সময় কোথাও দি মনে, এরপরে মাসকে মাস দেয়, খুঁজেও পাওয়া যায় না। তো এইটা হইলো আর্থিক ইবাদত।
আর্থিক ইবাদত।
তো নামাজ আপনাদেরকে বুঝাইলাম আর জাকাত আপনাদেরকে বুঝাইলাম।
আপনাদেরকে বুঝাইলাম,
নামাজটা হইলো দৈহিক ইবাদত আর জাকাতটা হইলো আর্থিক ইবাদত। এখন দৈহিক এবং আর্থিক উভয়টার সমন্বয়ে একটা ইবাদত আছে, ওই ইবাদতের নাম হইল হজ।
নাম হইল হজ।
ওই ইবাদতের নাম কি?
ওই ইবাদতের নাম কি?
হজ করতে হইলে আপনাকে মনে রাখতে হবে আপনার দেহ সুস্থ থাকতে হবে।
আপনার দেহ সুস্থ থাকতে হবে।
2 নম্বরে আপনার টাকা পয়সা থাকতে হবে।
2 নম্বরে
আপনার টাকা নাই, হজ ফরজ হবে?
খরচ হবে,
অথবা আপনার টাকা আছে, আপনি এমন অসুস্থ যে দুটা পাওই নাই আপনার, অথবা আপনার হাত নাই, হজ করতে পারবেন না, তাহলে আপনার হজ ফরজ হবে না।
পাওই নাই আমি, হজ করতে পারবেন না, তাহলে আপনার হজ ফরজ হবে।
দৈহিক আর্থিক এই দুইটারই সক্ষমতা লাগবে, তাতেই আপনার হজ ফরজ হবে, এছাড়া হজ ফরজ হবে না।
দৈহিক আর্থিক হজ ফরজ হবে।
এরপরে দেহ হইল আপনি সুস্থ।
এরপরে দেহ সুস্থ, এই যে যাচ্ছে আলহামদুলিল্লাহ,
আবার এই যে এবার তো আমি হজে যাচ্ছি আলহামদুলিল্লাহ, হজে আমার তো আল্লাহ নিয়ে যাইতেছে, আমার আল্লাহ ফিরিয়ে লইয়া যায়। তো এখন সাধারণ মানুষ যাতে 8-10 লাখ টাকা লাগে, লাগে না?
ফিরিয়ে লইয়া টাকা লাগে, টাকা লাগে হজ যাইতে হইলে,
8-10 লাখ টাকা লাগে হজে যাইতে হইলে। তো এখন 8-10 লাখ টাকাও লাগে, আবার আপনার দেহও লাগে, দুইটা দিয়েই গেলেন কথার কথা।
টাকাও লাগে, দেহও লাগে, দিয়ে গেলেন কথার কথা,
এরপরে হজ করলেন, হজ তো কবুল হইতেও পারে নাও,
হইতেও পারে নাও,
কথা কোন ঠিক না ঠিক?
কথা ঠিক না।
কিন্তু প্রাণ প্রিয় বাবার দিকে মায়ার নজর দিয়া যদি একটা নজর তাকাতে পারেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, কবুল হজের সওয়াব আল্লাহ তোমাদের আমল নামায় দিয়ে দিবে। কি হজ? কবুল হজ। এবার চিন্তা করেন, বছরে কয়বার হজ করা যায়? হজ একবার, জিল হজ মাসে। বছরে একবার হজ করা যায়, তাও জিল হজ মাসে, নির্দিষ্ট সময়ে। আগামী জিল হজ মাস আসার আগে আগে আমি বাঁচবো কিনা জানি না, আপনি বাঁচবেন কিনা জানেন না।
কিন্তু মা দরদি যখন বেঁচে আছে, প্রাণের বাবা যেহেতু বেঁচে আছে, ঘরের ভিতরে গিয়া একটা আপেল নিয়ে, একটা কমলা নিয়া, এক কেজি আঙ্গুর নিয়া মায়ের সাথে দেখা করবেন, মা একটা হাসি দিবে। ওই মায়ের হাসির দাম কত? ওই যে আপনার সুন্দর চেহারা, আপনার আচরণে খুশি হইয়া মা হাসলো, মা খুশি হলো, এতেই আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবুল হজের সব সাথে সাথে আমল নামায় লিখে দিবে। একদিনে আপনি 100 বারের বেশি 1000 কবুল হজের সওয়াব নিতে পারেন। আহারে, এই কথাগুলা বললে পরে এটা কি আমলের কথা না? এটা কি আমলের কথা না? এই কথাগুলো আমরা মানি না। একটা হজ করতে যাবে, 500 লোকের কাছে দোয়া চায়, এরপরে কি কত নানান ধরনের বাহানা, হজ করতে যাবে, এটা দে ওইটা দে, দেখায় জামো দোয়া করো, আর মায়ের দিকে তাকাইলেই কবুল হজের সওয়াব হচ্ছে। এই যে ওয়াজটা করলাম, এই ওয়াজ কি, এটা কি কোটি টাকা দিয়ে পাওয়া যাবে নাকি ওয়াজ? এই যে ওয়াজটা করলাম, এই ওয়াজ যদি আপনি মানতে পারেন তবেই তো মাহফিল সফল। তাহলে আজকে থেকে এই যে কথাটা, এটা আপনি গুরুত্ব দিয়ে নেবেন যে মা জনম দুঃখিনী, যেই মায়ের দিকে তাকালেই কবুল হজের সওয়াব, যে যখনই বাড়িতে যাব মার দিকে চোখটা সুন্দর করে দিয়ে হাসি মুখে তাকাবেন। রাজি আছেন না না ইনশাআল্লাহ? যখনই ঢুকবেন, আসার সময় মার 100 টাকা দিয়েইবেন, আসার সময় একটা হ্যাঁ কিছু একটা হাদিয়ে দিয়েবেন মারে। আজকে আমরা মাকে আর বাবাকে কিছু টাকা পয়সা মা বাপ চাইলে মনে হয় মেজাজ গরম হয়ে যায়। যেরকম ঠিক না ঠিক? দুই দিন পরে পরে খালি এত টাকা পয়সা দূর। আর আপনি আসলেন তার জন্য, আপনার জন্য সারা জীবন মা বাপ দিয়ে দিল, আর এখন আপনি কিছু টাকা দিতে গেলে পরে আপনার গায়ে লাগে। যে সন্তানটা তার মারে মেরে ফেললো, এই সন্তানটা কি আর বুঝলো যে মার যে এত দাম? যেই মায়ের পায়ের নিচে নবীজি বললেন জান্নাত রইছে, সেই মারে জবাই কইরা দিয়া জান্নাত হারায় ফেলছে। ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে এই সমস্ত আযাব গজব থেকে, এই সমস্ত শয়তানি থেকে হেফাজত করেন, বলেন আমিন। বলতেছিলাম একজন মা একজন বাবা, সেই মা বাবার সাথে বেয়াদবি যখন করে তখন বাবা মা এই কথাটা বলে যে আমার সন্তান হইয়া আমার সাথে কেমনে বেয়াদবি করলো, এটা কিভাবে সম্ভব?
একজন বাবা এই কথাটা বলে, সন্তান হইয়া কিভাবে সম্ভব?
মা বাবা আশ্চর্য হইয়া মাঝে মধ্যে বলে কি বলে না?
বলে কি বলে না?
বলে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 28 নম্বর আয়াতে বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ। আমি আল্লাহ মানুষকে বানাইলাম, মানুষকে তো আদর করলাম, এরপরেও মানুষ আমি আল্লাহর সাথে কিভাবে নাফরমানি করে, এটা কিভাবে সম্ভব? অথচ আমওয়াতা, মানুষ ছিল মৃত, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাদেরকে জীবন দান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ছিলে মৃত, জীবন দিলাম আমি, সুতরাং গোলামিও হবে আমি আল্লাহর। কার গোলামি হবে? কেন হবে? যেহেতু জীবনটা দিছেই আল্লাহ। কে দিছে? এখন সাধারণত গার্মেন্টসে যদি কেউ চাকরি করে, সে যদি ঠিক মতো চাকরি না করে তাহলে কি বেতন দিবে? বেতন দেয় না। আর আমরা আল্লাহর গোলামি যে করব, ফজরের নামাজের সময় যখন ডাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজের চেয়ে যখন ঘুম ভালো কয়, তখন ল্যাপটার আরো টান দিয়া মা তারা বিত্তে নিয়ে আমার ঘুমই বালা, যখন ঠিক না ঠিক? মুয়াজ্জিন যে বলতেছে নামাজের ঘুম থেকে নামাজ ভালো, এটা তো এই জন্য বলতেছে যে ও দুনিয়ার মানুষেরা, এটা কিন্তু আমার কথা না, আমার আল্লাহর কথাটাই আমি বলতেছি। আর সলাতু খায়রুম মিনান নাওম যে বলতেছি, এটা কি মুয়াজ্জিনের কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। আল্লাহর প্রতিনিধি হইয়া মুয়াজ্জিন মসজিদে বলতেছে as-সালাতু খায়রুম মিনান নাওম। আর আপনি যখন ল্যাপ দিয়া উল্টা এই মাথা ঘুরে লইলেন, তখন বলেন আমার আল্লাহ কি দেখে কি দেখে না? আমার আল্লাহ তো দেখতেছেন। তখন আমার আল্লাহ কষ্ট পায় কি পায় না? যে আমার জন্য আমার ডাক চলে আসছে, আমি তোরে ডাকতেছি তুই মসজিদে আয়, আর তুই মসজিদে না আইসা তুই ঘুমাচ্ছিস। ও বান্দারে, এটা তো একটা নাফরমানি। তোমার খাওন দিলাম আমি, শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করলাম আমি, চোখ দিয়া দেখতেছো চোখ দিলাম আমি, সব দিলাম আমি, কিন্তু আমার কথা তোমার কাছে ভালো লাগে না। এরপরে রাতের বেলায় আমরা ঘুমাই। এই রাতের বেলায় যখন আমরা ঘুমাই, তখন আমার আল্লাহ সজাগ থাকে। আমার আল্লাহর ঘুম আছে? যখন আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই।
আল্লাহর কোনো শরীক নাই,
আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ চিরস্থায়ী।
আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ চিরস্থায়ী,
আল্লাহ ছিলেন আগেও, এখনো আছে, ভবিষ্যতেও থাকবেন।
আগেও আছে, ভবিষ্যতেও
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, এমনকি মালাকুল মউত আজরাইলও ধ্বংস হয়ে যাবে।
সব ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
আল্লাহকে বলেন আল্লাহ সব শেষ। আল্লাহ বলেন মতিয়া মালাকাল মাউত, এবার তুইও মইরা যা।
এবার তুইও মরে যা।
থাকবেন শুধু আমার আল্লাহ। কে থাকবেন?
কে থাকবে?
আমার আল্লাহ।
কে থাকবে?
এবার আল্লাহ বলছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, ঘুমও নাই তন্দ্রাও নাই।
ঘুমও নাই, তন্দ্রাও নাই।
আল্লাহ ঘুমায় না।
আল্লাহ ঘুমায় না।
দেখেন দুনিয়াতে সাধারণত মানুষ একটা কুকুরকে যদি হাড্ডি দেয়, একটা কুকুরকে গুস্তটা কিন্তু দেয় না, গুস্ত খাওয়ার পরে হাড্ডিটা দেয়।
দেখে দুনিয়াতে মানুষ একটা কুকুরকে যদি হাঁটতে দেয়, একটা হাড্ডিটা দেয়,
বিড়ালকে কিন্তু মাছটা দেয় না, মাছটা খায় কাঁটাটা দেয়।
খায়া কাটাটা দেয়।
এই পরিস্থিতিতে একটা কুকুর একটা বিড়াল তার মালিকরে ভুলে যায় না, তার বাড়িতে থাকে।
এই পরিস্থিতিতে একটা বিড়াল মালিকরে ভুলে যায়, বাড়িতে থাকে,
অন্য 10 জন আসলে দেখবেন ঘেউ ঘেউ করে ওঠে, কিন্তু মালিক আসলে পরে ঘেউ ঘেউ করে, উল্টা আস্তে করে দেখবেন বসে থাকলে বসাতে ওইটা দাঁড়ায় যাবে।
দেখবেন ঘেউ ঘেউ করে ওঠে, মালিক আসলে পরে ঘেউ ঘেউ করে দাঁড়ায় যাবে।
যেরকম ঠিক না ঠিক।
ঠিক না ঠিক?
এই কুকুরটা রাতের বেলায় আপনি ঘুমায় যান, কিন্তু আপনার বাড়িতে যদি কুকুর থাকে ওই কুকুরটা ঘুমায় না।
এই কুকুরটা রাতের বেলায় আপনি ঘুমায় যান, কুকুরটা ঘুমায় না, মালিকে ঘুমায়, কর্মচারী ঘুমায়, আর
মালিকে ঘুমায় আর কর্মচারী ঘুমায় না। আর আল্লাহ বন্দরে আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহর তন্দ্রাও নাই।
ঘুমাই না, আমি আল্লাহ কেন নাই?
কেন নাই? অনেকগুলো ব্যাখ্যা, এটা আয়াতুল কুরসির ব্যাখ্যায় গেলে এটা আরেকদিন আলোচনা করবো না। এর একটা ব্যাখ্যা হইল যে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মায়া বড় বেশি, আল্লাহর দয়া মায়া বড় বেশি।
একটা ব্যাখ্যা হইল দয়া মায়া বড় বেশি, আল্লাহর দয়া মায়া বড় বেশি।
রাত বিরাইতে কত জায়গায় যায়, অনেক সময় নৌকা দিয়া যাচ্ছি কোনো জায়গায় নদীতে রাতের বেলায়, এখন ঝড় আসছে, নদীতে শুরু হয়ে গেল তুফান।
কত জায়গায় যায়, নৌকা দিয়ে যাচ্ছে কোনো জায়গায়, নদীতে রাতের বেলায়, এখন ঝড় আসছে, শুরু হয়ে গেল তুফান।
লঞ্চের মানুষ, হিন্দুরা ওই সময় আল্লাহর ডাকে কি ডাকে না?
আল্লাহর ডাকে হিন্দুরা আল্লাহ ডাকা শুরু করে,
হিন্দুরা আল্লাহ ডাকা শুরু করে দেয়। প্লেনে অনেক সময় কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, তখন প্লেনের ভিতরে সাদা খালি মুসলমানরা ডাকে না, তখন হিন্দুরাও আল্লাহর ডাকে, কোন সুবহানাল্লাহ।
কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। মুসলমানও ডাকে না, হিন্দুরাও আল্লাহ ডাকে।
তখন ভালো করেই জানে যে এই মূর্তি সত্যি কাম হইব না, যেরকম ঠিক না বেঠিক।
জানে যে এই মূর্তি শুদ্ধি কাম হইব, ঠিক না?
আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন দাউফাত তালিব ওয়াল মাতলুব।
আল্লাহ
যেই মূর্তির সামনে তারা মাথা নত করে, এই মূর্তি কেমন যে একটা মাছি মশাও বানানোর ক্ষমতা রাখে না।
তারা মাথা নত করে।
বরং শুধু তাই না, মাছি যখন তাদের সামনে থেকে যে দুধ কলা দেওয়া হয়, এই দুধ কলা থেকে যখন মাছি এসে মুখ দেয়, বন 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 করে লইয়া যায় না, তখন মূর্তির হাত হলো 10টা, আঙ্গুর হলো 2টা।
শুধু তাই দেওয়া হয়, যায় না, আঙ্গুর হলো দুইটা,
আঙ্গুর সামনে যখন মাছি মশা বসে তখন এই সর, ফু দিয়ে সরা দেই।
ফুটি জোড়া দিই, আর
আর মূর্তির হাত হলো 10টা, এ হাতের অভাব নাই।
হাতের অভাব নাই।
এরপরও কইতারে নাই সরেন তা আমার কলা লয়ে যাচ্ছে লিগে।
আমার কলা লয়ে যাচ্ছে।
জোরে কন। নবীর সময়, নবীর জামানায় কাফের একটা মূর্তি কোলো করে লয়ে যেতেছে, ছোট ছোট মূর্তি, ছোট ছোট, এটা বগলো করে লয়ে যেতেছে।
নবীর সময় কাফের
হঠাৎ করে তার শিশি ধরছে। এই মূর্তি সে রাইখা চিন্তা করছে একটা সাইডে যায়, একটা সাইডে গিয়ে শিশির কাজ সারতেছে আর কি।
এই মূর্তি রাইখা একটা সাইডে যায়, একটা সাইডে গিয়ে শিশির কাজ সারতেছে,
শিশি বুঝেন তো, যাই হোক ভাঙ্গিয়া কইলাম না, শুরুটাই কই। এবার ওই শিশি দিতে গিয়া এবার তারও দোষ শিশি, একটা কুকুরের দোষ শিশি।
শিশি শিশি দিতে গিয়ে
এ শিশি দিতে গিয়া দে কুকুর ও তো গেছে একটু সাইডে, আর কুত্তা দেখা যায় জাগা মতো।
কুত্তা দেখা যায় জাগা মতো।
এখন সে চিন্তা করলো যে আমি প্রস্রাব করতে গেছি এক জায়গায়, আর কুকুরে মূর্তির উপর প্রস্রাব করে দিল।
এক জায়গায় প্রস্তাব করে দিল,
হে কেমন ক্ষুধা যে একটা মূর্তি প্রস্রাব করে দিল, দেখলই না।
দেখলই না।
আরে একটা কুত্তারে তো ঠ্যাং ধরে ধরে আছাড় মারা দরকার আছে।
আমার দরকার আছে,
যেরকম ঠিক না ঠিক? কেন যে আমি হইলাম ক্ষুধা, আমি না তার রব।
কেন হইলাম খোদা, আমি না তার রব,
কুত্তার মানুষের রব যদি আমি, তো কুত্তারও তো রব আমি।
রব আমি।
এখন তাইলে তো আমার গায়ে প্রস্রাব করলে এটা ঠাড়া না পড়তো।
ছাড় না পড়তো, ঠিক না, কিচ্ছুই পড়ে না।
যেরকম ঠিক না বেঠিক? কিচ্ছুই পড়ে না। তার মানেটা কি? তার মানে হইল এটা হুদা হতে পারে না, এটা হুদা।
মানেটা কি? তার মানে হইল এটা হুদা,
যেরকম এটা হুদা, এটা কিচ্ছু না, এটা মাটির খুরকি ছাড়া কিচ্ছু না, এটা রং আর মাটি, এটা কিচ্ছু না।
এটা রং আর মাটি, এটা কিচ্ছু না।
সুতরাং আজকা এই ক্ষুদারে পিটামু, এটা যখন ক্ষুদাই না, এতদিন তো মানছি, কত কষ্ট সনম সনম করছি, আজকে মার মায়েরা হাত পা ভাঙ্গা লাইছি।
সুতরাং মায়েরা হাত পা ভেঙে গেছে, মায়েরা হাত পা ভেঙে এটা কত হইতে রে?
ক্ষুদা রে মায়েরা হাত পা ভাঙ্গা, ক্ষুদা কিচ্ছু কইতারে না, এটা ক্ষুদা হইতারে? চিন্তা করেন। তারপরেও যদি না বোঝে তারা আর কি বোঝাবো?
না বোঝে।